আজকের আপনাদের জানাবো পান খেতে কি কি পরিচর্যা করলে পানের পাতা, পানের লতা এগুলো ভালো হবে এবং পান চাষে আপনি লাভবান হবেন। আজকের ভিডিওটি কন্টিনিউ দেখবেন, আশা করি আপনি অনেক লাভবান হবেন। ভাই, আপনারা আজকের এতজন মানুষ পান খেতে কি কাজ করছেন?
এই যে আজকে বরজ কটা আষাঢ়ি পাটের এই নিচে নামাচ্ছি গুজি মেরে।
এই কাজগুলো করলে কি লাভ হয়?
এই কাজগুলো করলে এই আষাঢ় মাস আসলে এই বরজটা নামাতে হয়।
প্রতি বছর এমন সময় এই কাজগুলো করতে হয়?
হ্যাঁ অবশ্যই, প্রতি বছর বছর আছে জ্যৈষ্ঠী আষাঢ় থেকে এই বরজ বান্ধা শুরু হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা করে।
এখানে গাছগুলো কি করছেন একটু স্পষ্টভাবে বলবেন?
এই যে এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাছগুলো আছে উপর থেকে নিচে নামাচ্ছি এই বিভিন্ন কায়দায়। এই যে এই গুজি মেরে এই বরজগুলো বানা বান্ধা হচ্ছে। এই যে খড় দিয়ে, খড়, বাঁশের বাঁশের শলা, এইগুলো দিয়ে আছে, এইগুলো আছে লালন পালন করতে হয়।
হ্যাঁ,
আরো খরচা আছে, কিন্তু সেগুলো তো আরো অন্য এভাবে ওইগুলো খরচাগুলো এ হয়। বরজ ভালো রাখতে হলে বরজের এই খোল দিতে হয়, সার দিতে হয়, কিন্তু এখন বেশিরভাগ সবাই খোল খোল দিলে বেশিরভাগই বরজগুলো টিকে থাকে।
রাসায়নিক সার ব্যবহার করা হয় না?
রাসায়নিক সার অনেক কমই ব্যবহার করা হয়, কারণ রাসায়নিক সারে আছে বরজ নষ্ট করে দেয়।
আর হ্যাঁ, খোল দিলে কি কি লাভ হয়?
সবচেয়ে আছে বরজ ভালো রাখে এই খোল। লতা অনেকদিন লাস্টিং করে। আর আছে শীতের সময় এই খোলের আছে কার্যকারিতা কাজে লাগাই ওই পানগুলো, পুরোনো পান রেখে দেয়, ও থেকে বড় টাকা একটা অঙ্কের আছে একটা মুনাফা পাওয়া যায়।
আচ্ছা, এখানে যে পান চাষ করছে বর্তমান কৃষকেরা, হ্যাঁ, অনেকে বলছে আমি পান চাষ করে লাখপতি হচ্ছি, আবার অনেকে বলছে পান চাষ করে আমার লস হয়ে গেছে।
হ্যাঁ
তা আসলে
না, ওইটা আছে পান আছে একটা শখের পান, বরজ বরজ মানে আছে রোজ, এই জিনিসটা আছে রোজ রোজ আছে একটা সন্তান পালন করা যেমন, এ পানে বরজও আছে লালন পালন করা একদম সেম তেমনই।
হ্যাঁ
আপনার গায়ে গাই গরু আছে, মুখে দুধ আছে বলে না, তার যদি লালন পালন খাওয়া দাওয়া সেভাবে না দেওয়া হয় অবশ্যই কি সেটা কি টেকবে?
হ্যাঁ হ্যাঁ
শুধু তো খাইলে হবে না, তা তো খাওয়াতেই হবে।
হ্যাঁ আসলে তাই। আপনার মূল কথা হচ্ছে এখানে নিয়মিত পরিচর্যা দেখাশোনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বরজের মূল আছে ওইটাই।
তা আসলে বাংলাদেশের এবং দেশের বিভিন্ন যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেছে, হ্যাঁ, অনেক ভাইরা অনেক মন্তব্য করেছে, হ্যাঁ, যে এই ক্ষেত্রে একটা ছোট ভাই বলছিল যে আমি পান চাষ করে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করি এই পানের পাতা।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক মাসেই তো আছে আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয়। আবার যারা এই খেতে কাজ করে তা তাদেরও একটা রোজগারের একটা ব্যবস্থা হয়ে যায়।
শ্রমিক।
সব দিকে সবার উপকারের জন্য এই বরজগুলো আমি মনে আমি মনে করি যে বরজ সবাই করুক, মানে সবাই মুনাফা অর্জন করুক, এটাই।
এখন বর্তমান পানের বাজার কেমন যাচ্ছে?
এখন তো অবভিয়াসলি অনেক অনেক ভালো, অনেক ভালো, মানে গত দুই মাসের তুলনায় এখন অনেক ভালো। এখন তো এই পান কাটলেই আপনার ছোট পান তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয়, আর মোটা পান আর মাজলা পান তো আছেই, মোটা পান তো দুশো টাকা, মাজলা পান একশো বা আশি টাকা এমন বিক্রয় হচ্ছে।
আচ্ছা, আপনারা বললেন প্রথমেই যে প্রতি বছর এমন সময় আসলে এই পানের লতাগুলো এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হয়, তাই না?
হুম,
তা এই কাজগুলো আমি যদি না করি তাহলে পান ক্ষেতের কি সমস্যা দেখা দিতে পারে?
তাহলে তো অবশ্যই এই পান ক্ষেত নষ্ট হয়ে যাবে। পান ক্ষেতের এই সময় যদি আছে নানা নামা হয় তাহলে তো চালের পরে উঠে এই বড় বড় ক্ষেত সমস্ত কিছুই আছে পুড়ে একদম নষ্ট হয়ে যাবে।
পানের লতাগুলো এগুলো আপনি বলতে চাচ্ছেন চালের উপরে উঠতে দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চালের উপরে উঠলেই তো রোদ থেকে আছে রোদের একটা অ্যাকশন লেগে এটা পানগুলো সব পুড়ে বা নষ্ট হয়ে যাবে, মাথাগুলো নষ্ট হয়ে যাবে, সেই জায়গাতে বড় লতাগুলো সব নষ্ট হয়ে যাবে।
যে কারণে আপনারা প্রতি বছর এই লতাগুলো নিচে আবার নামায় দেন।
না, নামাতে হবে। আর আছে এই নিচে নামা না নামালেই মাটিতে না দেওয়া পর্যন্ত এই সিস্টেমটা আমরা আছে চোদ্দ পুরুষ ধরেই দেখে আসতেছি।
হ্যাঁ।
বাপ দাদারা, আমার দাদারাও করতো, আমরা শুনেছি, কিন্তু ওই সময় তো আমরা আমাদের দেখা হয়নি, আমরা বাপ দাদাকে দেখেছি। তো এইভাবে নামাই মাটিতে নামাতে হয়, না হলে বড় ভালো থাকবে না। যদি মাটিতে আছে এই শিকড়গুলো, এর থেকে যে শিকড় পাশি ছাড়ে সেগুলো যদি মাটিতে না জয়েন্ট হয় তাহলে এই বরজ টিকে থাকবে না, বরজ নষ্ট হয়ে যাবে।